1947 সালে বাংলাদেশকে পরাধীন রেখে ভারত বিভাজন এবং তারই পরিক্রমায় 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে, যেখানে ভারত পাকিস্তান মূলত যুদ্ধে জড়িয়ে পড়েছিল, সেই যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ, সেই যুদ্ধে যেমন বাংলাদেশ হারিয়েছে বাংলাদেশের অগণিত যোদ্ধা এবং সাথে বিদেশি বন্ধুরাও বাংলাদেশকে বিভিন্নভাবে সাহায্য করেছিল সেই যুদ্ধে, যাদেরকে আমরা মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধু বলে থাকি। যারা আমাদের মুক্তিযুদ্ধের অবদান রেখেছেন তাদের মধ্যে কয়েকজন হলো যেমন সাইমন রিং, যিনি ব্রিটিশ সাংবাদিক ছিলেন, মাদার তেরেসা, নোবেলজয়ী মানবতাবাদী, লিওনিদ ব্রেজনেভ, সোভিয়েত নেতা, মার্কিন সিনেটর এওয়ার্ড কেনেডি, ব্রিটিশ গায়ক জর্জ হ্যারিসন সহ আরও অনেকেই। তেমনি একজন নাম না জানা এবং আড়ালেই থেকে যাওয়া Jean ক্যুয়ে, পুরো নাম জ্যঁ ইউজিন পল কুয়ে, একজন ফরাসি নাগরিক ও বাংলাদেশের মুক্তিযুদ্ধের একজন শহীদ। তিনি এদেশের নিপীড়িত জনতাকে সাহায্য করার জন্য 1971 সালের 3 ডিসেম্বর তারিখে ফ্রান্স থেকে পিআইএর একটি বিমান ছিনতাই করার চেষ্টা করে বিশ্ব গণমাধ্যমের নজরে আসেন। 1971 সালের 3 ডিসেম্বর বাংলাদেশে তখন চূড়ান্ত বিজয় অর্জনের ঠিক আগ মুহূর্ত, চলছে তুমুল যুদ্ধ। ঠিক সেই সময়ে হাজার মাইল দূরে প্যারিসের অর্লি বিমানবন্দরে ঘটেছিল এক চাঞ্চল্যকর ঘটনা। তৎকালীন পূর্ব পাকিস্তানের অসহায় শরণার্থীদের পাশে দাঁড়াতে এক ফরাসি যুবক জিম্মি করেছিলেন পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের আস্ত একটি যাত্রীবাহী বিমান। সেদিন লন্ডন থেকে প্যারিস হয়ে করাচিগামী পিআইএর বোয়িং 720B বিমানটি সেদিন সকাল 11টা 5 মিনিটে অর্লি বিমানবন্দরে অবতরণ করে। ফ্লাইট নম্বর ছিল PK 712। বিমানের গায়ে লেখা সিটি অফ কুমিল্লা। বিমানের যাত্রী ও ক্রু মিলিয়ে মোট আরোহী সংখ্যা ছিল 28 জন। ঠিক 11টা 45 মিনিট বিমানটি তখনও প্যারিসের রানওয়েতে। এখান থেকে উঠেছেন আরও 5 যাত্রী। শেষ যাত্রী হিসেবে বিমানে ওঠেন জ্যঁ ইউজিন পল ক্যা, আলজেরীয় বংশোদ্ভূত এক ফরাসি নাগরিক। তার হাতে ছিল কেবল একটি বাদামি রঙের ব্রিফকেস। বিমানটি রানওয়েতে চাকা গড়াতে শুরু করলেই তিনি নিজের আসন ছেড়ে উঠে দাঁড়ান। 9 mm পিস্তল বের করে তিনি সোজা ককপিটে ঢুকে পড়েন। তার হাতে থাকা ব্যাগের ভেতর থেকে বেরিয়েছিল বৈদ্যুতিক তার, যা দেখিয়ে তিনি হুমকি দেন দাবি না মানলে পুরো বিমানটি উড়িয়ে দেওয়া হবে। বিমান থামাতে বাধ্য হন পাইলট। Jean Kay নির্দেশ দেন পাইলটকে বিমানের ফুয়েল ট্যাঙ্ক কানায় কানায় পূর্ণ করতে। সাধারণত বিমান ছিনতাইকারীরা মুক্তিপণ বা রাজনৈতিক বন্দীদের মুক্তি চায়, কিন্তু Jean ক্যায়ের দাবি ছিল সম্পূর্ণ ভিন্ন। ছিনতাইয়ের 10 মিনিট পর Jean Kay রেডিওর মাধ্যমে প্রথম বার্তা পাঠান এটিসিতে। নিজেকে পরিচয় দেন বাংলাদেশের Mukti Bahini র সমর্থক হিসাবে। জানান তৎকালীন পূর্ব পাকিস্তানের শিশু এবং শরণার্থীদের জন্য বিমানের সমপরিমাণ অর্থ ও 20 টন ঔষধ ও ত্রাণ সামগ্রী দিতে হবে, অন্যথায় বিমানসহ সব আরোহীকে ব্রিফকেসে থাকা বোমা দিয়ে উড়িয়ে দেওয়া হবে। কিছুক্ষণ পর অবশ্য অর্থের দাবি থেকে সরে আসেন। দুপুর 12টা 14 মিনিটে Jean Kay ককপিটের জানালা দিয়ে একটি চিরকুট পাঠান। আলটিমেটাম দেন 2 ঘন্টার মধ্যে 20 টন ঔষধ, ভ্যাকসিন, ভিটামিন এবং অ্যাম্পিটামিন সহ বিমানের পেছনের অংশে লোড করতে হবে। এরপর তিনি কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন।
বিমান জিম্মির ঘটনায় চারদিকে হইচই পড়ে যায়। প্যারিসের অ্যাসন ডিপার্টমেন্টের প্রিফেক্ট মিশেল অরিয়াক এবং বিমানবন্দর পরিচালক গিলবার্ট ড্রেইফাস দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। ফরাসি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কঠোর নির্দেশ আসে কোনোভাবেই যেন রক্তপাত না ঘটে। মেনে নেওয়া হয় জ্যায়ের দাবি, তবে কর্তৃপক্ষ সময় ক্ষেপণের কৌশল নেয়। তারা জ্যা ক্যাকে জানায় ফ্রান্স সরকার এবং অর্ডার অফ মাল্টার সৌজন্যে ঔষধের ব্যবস্থা করা হচ্ছে, তবে তা পৌঁছাতে বিকেল 4:30 বেজে যাবে। এরই মধ্যে কৌশলে রেড ক্রসের সহায়তায় বিমানের অসুস্থ শিশু এবং বয়স্ক যাত্রীদের নামিয়ে আনার ব্যবস্থা করা হয়। বাইরে যখন ওষুধের ট্রাক আসার অপেক্ষা, তখন আড়ালে চলছিল পুলিশের শ্বাসরুদ্ধকর প্রস্তুতি। এয়ার ফ্রান্সের পার্কিং জোনে দাঁড়িয়ে থাকা অন্য একটি বোয়িং বিমানে মহড়া দিচ্ছিল পুলিশ। তাদের পরিকল্পনা ছিল বিমানের নোজ গিয়ার বা সামনের চাকার সঙ্গে থাকা গোপন ট্র্যাপ ডোর দিয়ে ককপিটে প্রবেশ করা। সাধারণ যাত্রীবাহী বিমানে এই পথটি লাগেজ হোল্ড হয়ে কেবিনের সঙ্গে যুক্ত থাকে। এরই মধ্যে ভার্সাই থেকে আসা পুলিশের বিশেষ দল এবং স্নাইপাররা চূড়ান্ত অভিযানের জন্য প্রস্তুত হতে থাকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে, কুয়াশায় ঝাপসা হয়ে আসে চারপাশ। বিকেল 5টা 16 মিনিটে ঔষধের ছোট একটা ট্রাক বিমানের পাশে এসে দাঁড়ায়। রেড ক্রসের পতাকা হাতে দুজন লোক বিমানটির কাছে যান। ওষুধ লোড করার প্রক্রিয়াটি পুলিশ ইচ্ছাকৃতভাবে ধীর গতিতে করতে থাকে। 7টা 14 মিনিট ওষুধের কার্টুন লোড করার ভান করে রেড ক্রসের জ্যাকেট এবং আর্মব্যান্ড পরে চারজন ফরাসি পুলিশ কর্মী সেজে বিমানের পেছনে দরজা দিয়ে ভেতরে ঢোকেন। ঠিক একই সময়ে এয়ার ফ্রান্সের টেকনিশিয়ান সেজে আরও দুজন পুলিশ ককপিটের গোপন দরজা অর্থাৎ ট্র্যাপ ডোর দিয়ে ভেতরে প্রবেশ করেন। রেড ক্রসের ছদ্মবেশে থাকা পুলিশ সদস্য হঠাৎ জ্যাঁ কুয়ের উপর ঝাঁপিয়ে পড়েন। জ্যাঁ কাও পাল্টা গুলি চালান। তার পিস্তলের গুলি এক পুলিশ অফিসারের সোয়েটার ভেদ করে হাতে সামান্য আঘাত করে। ট্র্যাপডোর দিয়ে আসা পুলিশরাও তখন ধস্তাধস্তিতে যোগ দেন। বেশ কিছুক্ষণ ধস্তাধস্তির পর অবশেষে জ্যাক ক্যাকে কাবু করা সম্ভব হয়। অবসান ঘটে দীর্ঘ 6 ঘন্টার জিম্মি নাটকের। জ্যাক ওয়ে গ্রেপ্তার হওয়ার পর পুলিশ তার সেই রহস্যময় বাদামি ব্রিফ কেসটি খুলে দেখেন, যেটিকে তিনি বোমা বলে ভয় দেখাচ্ছিলেন। তার ভেতরে পাওয়া যায় একটি বাইবেল, একটি ইলেকট্রিক রেজার, জুতোর ব্রাশ আর দুটি তার। কোনো বিস্ফোরক সেখানে ছিল না। ঘটনার পর তার ঠিকানা হয় ফ্লুরি ম্যারোগিস কারাগারে। 5 বছর সাজা হওয়ার কথা থাকলেও বিশেষ বিবেচনায় 2 বছর পরেই মুক্তি পান জ্যাঁ কুয়ে। অবশ্য বিমান ছিনতাইয়ের ব্যর্থ হলেও নিজের দাবি আদায়ে সফল হন তিনি। রেড ক্রসের কল্যাণে সেই 20 টন ওষুধ আর ত্রাণ সামগ্রী পৌঁছে যায় বাংলাদেশের শরণার্থী শিবিরে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে আন্তর্জাতিক জনমত গঠনে জ্যাঁ ক্যুয়ের এই দুঃসাহসী পদক্ষেপ সেদিন বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। সেই জ্যাঁ ক্যুয়েরা কিংবা আরও অনেক বিদেশি বন্ধুরা বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলেন সত্যিকার অর্থে বাংলাদেশকে মুক্তি এনে দিতে। কিন্তু সেই ৫৪ বছর, ৫৫ বছর আগের সেই যুদ্ধে সত্যিকার অর্থে কি বাংলাদেশ মুক্ত হয়েছিল? বাংলাদেশ কি সত্যিকার অর্থে স্বাধীনতা পেয়েছিল? নাকি তৎকালীন তথাকথিত ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব এবং তাদের যুদ্ধাবস্থা এবং বাংলাদেশকে ভারতের একটি উপনিবেশ হিসাবে গড়ে তোলার ভারতের যে উচ্চাকাঙ্ক্ষা, সেটি ধুলায় পর্যবসিত হয়েছিল। পূর্ব বাংলা নতুন করে আবির্ভূত হয় বাংলাদেশ নামে। সেই বাংলাদেশ দীর্ঘ ৫৪ বছর বিভিন্ন রকম জাতাকলের মধ্য দিয়ে বিভিন্ন রকম স্বৈরশাসন ফ্যাসিস্টদের মাধ্যমে বাংলাদেশের সাধারণ জনগণ মুক্তির স্বাদ নিতে পারেনি, সত্যিকার অর্থের স্বাধীনতা সার্বভৌমত্ব ভোগ করতে পারেনি। সেই জুলাই ২০২৪-এর গণ আন্দোলনের মাধ্যমে ৫ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের চূড়ান্ত পলায়নের মাধ্যমে বাংলাদেশ আবার স্বাধীনতার স্বাদ নিচ্ছে এবং মুক্ত বাতাসে বাংলাদেশকে গড়ে তোলার শপথ নিচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশ হয়ে উঠবে এক বৈষম্যহীন মানবতার বাংলাদেশ।